সুপ্রিয় দর্শক এই মুহূর্তের সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ বন্ধুরা রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সারা পড়ে গিয়েছে বলা হচ্ছে টানা ছ ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি আর যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী যেকোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয় জয় বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতবর্ষের সঠিক সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে পাশাপাশি কি কি সাবধানতা মেনে চলতে হবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকা প্রেস রাখুন তার পাশাপাশি আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে লিখে জানাবেন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না এই দুটি দেশ থেকে বছরের এই দ্বিতীয়তম গ্রহণটি সম্পূর্ণ তবে এই গ্রহণটি দেখা যাবে পলিনেশিয়া মেক্সিকো গ্যালাপোকাস দ্বীপপুঞ্জ দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ আন্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে তো যাই হোক না কেন গর্ভবতী মহিলাদেরকে খুব বেশি কিছু নয় সাধারণ কয়েকটি বিষয় মাথা রাখলেই চলবে যেমন এর সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে তাদের বিরত থাকতে হবে খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না উন্মুক্ত স্থানে না গিয়ে তাদের ঘরের মধ্যে থাকতে হবে খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে এ সময় সকল প্রকার কাটা থেকে বিরত থাকতে হবে তার পাশাপাশি না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন তবে আপনার যদি অতিরিক্ত ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে সোজা হয়ে ঘুমিয়ে থাকবেন আর একটি বিষয় হলো গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয় তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকবেন বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর সেদিন বুধবার বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেতাল্লিশ মিনিটে হ্যাঁ বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্য গ্রহণটি রাতের বেলাতে সম্পন্ন হবে আর শেষ হবে রাত্রি বেজে মিনিটে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না